টিকটকে।
গত দুদিন ধরে সারা দেশে তোলপাড় সৃষ্টি করেছে নিখোঁজ আরিবা ইসলাম সুবাকাণ্ড। প্রথমে সুবার নিখোঁজের খবর প্রচার হয় আমাদের মোহাম্মদপুর নামের একটি গ্রুপে। এরপর ধারণা করা হয় সুবাকে মোহাম্মদপুরের কৃষি মার্কেট সংলগ্ন প্রিন্স বাজার থেকে বের হওয়ার পর কিডন্যাপ করা হয়েছে। তার বাবা ইমরান রাজীব মুঠোফোনে জানান, প্রিন্স বাজারের সামনে থেকেই নিখোঁজ হয়েছে সুবা। তবে এরপর প্রিন্স বাজারের সিসিটিভি ফুটেজ the নিউজের হাতে আসলে বের হয় চাঞ্চল্যকর তথ্য। প্রিন্স বাজারের মনিটরিং অফিসার জানান, তাদের সিসিটিভি থেকে নিশ্চিত হওয়া গেছে সুবা বা তার কাজিন কেউই প্রিন্স বাজারে আসেননি এবং সুবার বাবা ও পুলিশও বিষয়টি নিশ্চিত হয়েছেন। সুবার বাবা যখন প্রিন্স বাজারে আসেন, তার সঙ্গে সুবা নিখোঁজের সময় থাকা তার কাজিনও উপস্থিত ছিলেন।
মেয়েটা মূলত নিখোঁজ হয়েছিল টোকিওর সামন থেকে। ওনার ফ্যামিলির এখানে সবাই বসে এখানে সব দেখছিল। তো আমাদের প্রিন্স বাজারের সামন থেকে ওনাকে কোনো রকম পাওয়া যায়নি। মেয়েটার বাবার তথ্য মতে আমরা 5:30 থেকে 6টা ওভার এই টাইমগুলো দেখছি, কিন্তু ওই টাইমের ভিতর তাদেরকে প্রিন্সের আশেপাশে কোথাও দেখা যায়নি।
এরপর টোকিও স্কয়ার শপিং সেন্টারে সুবার গতিবিধি অনুসন্ধানে মনিটরিং রুমে যায় the news team. তবে সেখানে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় সুবা ও তার কাজিন পূর্ব পরিচিত একটি ছেলের জন্য অপেক্ষা করছেন। এরপর ছেলেটির হাত ধরে টোকিও স্কোয়ারের ভেতর প্রবেশ করেন তারা। জানা যায় তারা মাত্র সেখানে ৫ মিনিট অবস্থান করেছিল। এরপর তিনজন আবার শপিং সেন্টার থেকে বের হয়ে আদাবর অভিমুখে চলে যায়। এ সময় নাম প্রকাশ না করা শর্তে এক কর্মকর্তা জানান, সিসিটিভি ফুটেজ দেখার পর তার বাবার আচরণে পরিবর্তন আসে। তাদের কাছে মনে হয়েছে সুবার বাবা ছেলেটির ব্যাপারে আগে থেকেই জানতেন।
বাসায় ভালো লাগে না তাই।
এর আগে জানা যায়, রোববার সন্ধ্যা ৬টার দিকে মোহাম্মদপুরের কৃষি মার্কেট এলাকার প্রিন্স বাজারের সামনে দিয়ে ফুফাতো ভাইয়ের সঙ্গে রাস্তা পার হচ্ছিল আরাবি ইসলাম সুবা। এ সময় একটি গাড়ি পাশ দিয়ে চলে যায়। এরপর মেয়েটি হঠাৎ নিখোঁজ হয়। তবে প্রিন্স বাজার এবং টোকিও স্কোয়ারের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে নিশ্চিত হওয়া গেছে সুবা ও তার কাজিনের রাস্তা পার হওয়ার কোনো ঘটনাই ঘটেনি। তাছাড়া প্রিন্স বাজারে গিয়ে বিষয়টি নিশ্চিত হওয়ার পরও সুবার বাবার সঙ্গে যোগাযোগ করলে জানান তিনি উত্তরা রয়েছেন এবং মোহাম্মদপুর কখন আসবেন তা নিশ্চিত নন।
আমি ভালো আছি। আমি।
এরপরেই আরাবি ইসলাম সুবাকে নওগাঁয় উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার এক ভিডিও বার্তায় সুবা নিজেই জানায় নিজের সুস্থতার কথা। তার বাবার সঙ্গেও তার কথা হয়েছে বলে জানিয়েছে সে। তবে সুবা যার হাত ধরে চলে গেছে কিংবা নওগাঁর যে বাড়িতে ছিল তারা তাদের পূর্ব পরিচিত কিনা এ ব্যাপারে সুবার বাবার কাছে জানতে চাইলে মুঠোফোনে তাকে পাওয়া যায়নি। Aftab Shubho, the news.
দেশে দেশে সবার সাথে The News.